আমরা অবস্থানগত কারণে হার্ডলিকে আমরা জানি যে মেন ভার্বের আগে বসে এবং বি ভার্বের পরে বসে। দেখো এখানে গোজটা মেন ভার্ব এবং তার পূর্বে কিন্তু Hardly আসছে, তার মানে উত্তর হওয়ার এটা। আমাদের আজকের ক্লাস ইউজ অফ Hardly. এই হার্ডলির ব্যবহার তোমার জানা থাকলে translation, free hand writing, tag question, voice এগুলোর ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগতে পারে। চলো আমরা মূল ক্লাসে ফিরে যাই। প্রথমত তোমাকে জানতে হবে হার্ডলির অর্থ কি। Hardly বলতে বোঝানো হয় অলমোস্ট not, প্রায়ই না, অর্থাৎ কদাচিৎ বা প্রায়ই না বাংলায় কিন্তু অর্থ আসে। Hardly সর্বদাই না বোধক অর্থ প্রকাশ করে। তোমার ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু বাক্যটা হাঁ বোধক থাকলে না বোধক, না বোধক থাকলে হাঁ বোধক ট্যাগ কোশ্চেন করতে হয়, কোশ্চেন ট্যাগ করতে হয়। সেক্ষেত্রে কিন্তু হার্ডলির ব্যবহারটা অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া কারেকশনের ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপার থাকে, একটা বাক্যে ডাবল নেগেটিভ হয় না, হার্ডলির পরে কিন্তু নট ব্যবহার করা যাবে না, এগুলোর ক্ষেত্রে তোমার অনেক বেশি কাজে লাগবে। Hardly সর্বদাই প্রিন্সিপাল ভার্বের আগে বসে এবং বি ভার্ব অর্থাৎ অ্যাম is আর ওয়াজ ওয়ারের পরে বসে। এখন এই Hardly থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে এটা আমরা একটু দেখি। এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, the word hardly means. এই যে বাক্যটা আছে এই বাক্যটাতে Hardly ওয়ার্ডটা কি অর্থে ব্যবহৃত হয়? দেওয়া আছে my friend hardly works in the afternoon. এই হার্ডলিটা এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমরা কিন্তু এর আগেই বলেছিলাম হার্ডলিটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ অলমোস্ট not বা নেভার এমন অর্থে ব্যবহৃত হয়, কদাচিৎ বা প্রায়ই না অর্থে ব্যবহৃত হয়। আমরা দেখি এখানে দেওয়া আছে অলমোস্ট নেভার অবলিক not, তার মানে উত্তর হচ্ছে এটা। এখন বাকিগুলো কেন উত্তর নয় সেটা একটু দেখি। অলওয়েজ তো হবেই না, কারণ নেগেটিভ অর্থ নয় এখানে, রেগুলারলি হবে না এবং সিরিয়াসলি তো হবেই না। তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে hardly is equal to almost not. এখানে তাহলে কি হচ্ছে অলমোস্ট not বা নেভার, এই উত্তরটা হবে। আশা করি তোমাদের এই জায়গায় কোনো সমস্যা নেই। আমরা তোমাদের হার্ডলির একটা ব্যবহার করিয়েছি যে Hardly সর্বদাই প্রিন্সিপাল ভার্বের আগে বসে কিন্তু বি ভার্বের পরে বসে। একটু লক্ষ্য করে দেখি, এখানে গোটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব, এইখানে কিন্তু হার্ডলিটা এখানে বসতে হবে। কারেকশনের নিয়ম আকারে আসতে পারে, যেমন I go hardly out about dusk, এই বাক্যটাকে কারেকশন করতে বলতে পারে। তাহলে সেক্ষেত্রে কি হবে তোমাদের অবশ্যই গোটা কি হচ্ছে আমাদের মেন ভার্ব, তাহলে কি হবে মেন ভার্বের আগে হার্ডলিটা বসবে। দেখি আমরা he is hardly happy, এখানে কিন্তু ইজটা হচ্ছে বি ভার্ব। আমরা কিন্তু জানি যে মেন ভার্বের আগে Hardly বসে এবং বি ভার্বের পরে Hardly বসে। আশা করি তোমরা এই জায়গাটা কারেকশন থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে তোমরা সফলতার সঙ্গে উত্তীর্ণ হবে ইনশাল্লাহ। এখন আমরা দেখি I hardly go out after dusk, the correct Bangla translation is. আমাদের যে চারটা অপশন আছে, আমি সন্ধ্যার পর পরেই বাইরে যাই, হার্ডলির সঙ্গে অর্থগত এখানে কোনো মিল নাই, কারণ পর পরেই বাইরে যাই এমন অর্থ আসে না, কদাচিৎ বা প্রায়ই না অর্থে ব্যবহৃত হয়, অলমোস্ট not অর্থে ব্যবহৃত হয়। পরেরটাতে আমরা দেখি আমি সন্ধ্যার পর প্রায়ই বাইরে যাই, এটা উত্তর হবে না। আমি সন্ধ্যার পরে মোটেও বাইরে যাই না, একেবারে তো না অর্থ জীবনেও আসবে না, তার মানে এটা উত্তর হচ্ছে না। আমরা পরেরটা দেখি, আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই, তার মানে Hardly শব্দের অর্থ প্রায়ই না বা কদাচিৎ, তার মানে উত্তর হচ্ছে কি এখানে আমাদের ডি নাম্বারটা কারেক্ট উত্তর হবে। তোমাদের মাল্টিপাল চয়েস কোশ্চেন আসলে যে কোনো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে কোনো ক্ষেত্রে মাল্টিপাল চয়েস কোশ্চেন আসলে তুমি যেটা উত্তর শিওর একেবারে সেটাকে একদম জানো তুমি উত্তর শিওর, তারপরেও তোমাকে বাকি অপশনগুলো একটু দেখতে হবে কেন বাকিগুলোর উত্তর নয়, কারণ মাল্টিপল চয়েস কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা উত্তরে একটা 98% সত্য, একটা 99% সত্য, একটা 99.99% সত্য, একটা হচ্ছে 100% সত্য। তাহলে কোনটাকে উত্তর হবে? যেটা তোমার 100% রাইট উত্তর সেটাকে তোমাকে উত্তর হিসেবে ধরে নিতে হবে। So that is be careful about the options. দেখো পরের যে কোশ্চেনটা দেওয়া আছে ফাইন্ড the correct sentence, অর্থাৎ এখানে একটা বাংলা বাক্য দেওয়া আছে, সে সেখানে কদাচিৎ যায়, এটা ইংলিশ ট্রান্সলেশন কি হবে? প্রথম যে অপশনটা দেওয়া আছে he hardly does not go there, এখানে হার্ডলিও নেগেটিভ, ডাজ নটও কিন্তু নেগেটিভ। আমি আগেই বলেছিলাম কারেকশনের ক্ষেত্রে একটা নিয়ম যে একটা বাক্যে কিন্তু ডাবল নেগেটিভ হওয়া যাবে না। এখানে দেখো হার্ডলিও নেগেটিভ, এখানে কিন্তু ডাজ নটও নেগেটিভ, তার মানে এই অপশনটা ভুল। পরেরটা দেখি he hardly goes there, আমরা অবস্থানগত কারণে হার্ডলিকে আমরা জানি যে মেন ভার্বের আগে বসে এবং বি ভার্বের পরে বসে। দেখো এখানে গোজটা মেন ভার্ব এবং তার পূর্বে কিন্তু Hardly আছে, তার মানে উত্তর হওয়ার এটা চান্স আছে এবং উত্তর কিন্তু এটা রাইট। আমরা পরেরটা দেখি he does not go there hardly, hardly কিন্তু মেন ভার্বের পরে কখনোই বসে না, তার মানে এটা অপশন ভুল। Hardly he goes there, এখানে তো সাবজেক্টের আগে Hardly তো বসবে না, তার মানে উত্তর কোনটা হবে? বি উত্তর হবে। আশা করি তোমাদের যে Hardly নিয়ে যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলোর সমাধান এই ভিডিওর মাধ্যমেই হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।